Good morning friends, তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. Wbp motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো এই সাত সকালবেলায় তোমাদের জন্য কিন্তু কী বিষয়ে ভিডিও করতে চলেছি ইতিমধ্যে তোমরা কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখেই কিন্তু অবগত হয়ে গেছো তোমাদের এক্স্যাক্টলি মানে কোন বিষয়ে কিন্তু আজকে ভিডিও করতে চলেছি। তো গতকালই তোমাদের রাত্রিবেলা একটা ভিডিও করেছিলাম, সেখানে কিন্তু অলরেডি মানে আভাস দিয়ে দিয়েছিলাম যে তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো যে রিক্রুটমেন্টটা নিয়ে তোমাদের কিন্তু কথা বলতে চলেছি সেটি হচ্ছে the recruitment to the post of sub inspector unarmed branch and sub inspector arm branch in West Bengal Police 2024। এই রিক্রুটমেন্টটার কতগুলি ফর্ম ফিল আপ হয়েছে, তোমাদের কম্পিটিশন কেমন হতে চলেছে, তো সেটা নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং যদি ভিডিওটি সত্যি খুব হেল্পফুল মনে হয়ে থাকে একটা করে লাইক করে দিও এবং ভিডিওটা বেশি বেশি করে সমস্ত গ্রুপে শেয়ার করবে যাতে সবার কাছে খবরটি পৌঁছে যায়। তো তোমরা জানো এই রিক্রুটমেন্টটা তোমাদের ফার্স্টে কিন্তু তোমাদের ভ্যাকান্সি কিন্তু 464টা মতো কিন্তু ভ্যাকান্সি অ্যালটমেন্ট ছিল, তারপরে কিন্তু ভ্যাকান্সিটা ইনক্রিজ করে প্রায় 1100 প্লাস কিন্তু একটা ভ্যাকান্সি কিন্তু তোমাদের হয়েছে, যেটা যথেষ্টই বলা যেতে পারে, ঠিক আছে। তো এই এত বড় একটা সাব ইন্সপেক্টরের যে ভ্যাকান্সি সেখানে তোমাদের এক্স্যাক্টলি কতটা ফর্ম ফিল আপ হয়েছে সেটাই কিন্তু আজকে আলোচনা করতে চলেছি। তোমাদের এক্স্যাক্টলি ফর্ম ফিল আপ হয়েছে, দেখো এইভাবে তো এক্স্যাক্টলি ডেটা কেউই বলতে পারে না, তবে তোমাদের অ্যাপ্রক্স আমি যেটা খবর পেয়েছি এটুকু আপডেট নেওয়ার চেষ্টা করেছি, তোমাদের কিন্তু 2 লাখ কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে, অর্থাৎ টোটাল বোথ মেল ফিমেল মিলিয়ে কিন্তু তোমাদের যেটা ফর্ম ফিল আপ হয়েছে সেটি হচ্ছে 2 লক্ষ, ঠিক আছে। তো এর মধ্যে তোমাদের কিন্তু মানে পুরুষদের ফর্ম ফিল আপ হয়েছে প্রায় 1 লাখ 24K, ঠিক আছে। এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় এবছর ফিমেলদেরও কিন্তু কম্পিটিশান খুব হাই হতে চলেছে, কারণ ফিমেলদেরও এবার যেটা মানে অ্যাপ্লাই হয়েছে তোমরা জানো প্রায় 250-র কাছাকাছি একটা ভ্যাকান্সি রয়েছে ফিমেলদের। তো সেখানে কিন্তু হচ্ছে প্রায় 74K something, ঠিক আছে, 74K something কিন্তু তোমাদের কি হচ্ছে না অ্যাপ্লিকেশন হয়েছে, প্রায় 2 লাখের কাছাকাছি কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে। তোমরা চাইলে দেখে নিতে পারো আরটিআই করে যে তোমাদের এক্স্যাক্টলি কতটা ফর্ম ফিল আপ হয়েছে। ওকে, তোমাদের এই পরীক্ষাটা অর্থাৎ wbp si সেটা কিন্তু এখনও পর্যন্ত কোনো ডেট বা কোনো মান্থ কিন্তু ঠিক হয়নি, ঠিক আছে। আফটার 4 জুন তোমাদের সমস্ত এক্সামের কিন্তু মিটিং হবে। ফার্স্ট অফ অল সবার আগে হবে ওয়ার্ডার, সেটা জুলাইয়ের লাস্ট উইকে হওয়ার সবথেকে বেশি চান্সেস কিন্তু একটা রয়েছে, ঠিক আছে।
তারপরেই কিন্তু পরবর্তী পরীক্ষাগুলো ডিসাইডেড হবে। ফার্স্টে হবে কেপি কনস্টেবল, তারপরে কিন্তু wbp si, তারপরে কিন্তু WBP constable পরীক্ষা কিন্তু হবে। ওকে, এবং এর ফাঁকে যদি কোনো কারণে মানে ওয়েদার ঠিকঠাক থাকে বা কোনোভাবে চান্স করা যায়, সেক্ষেত্রে কেপিএসআইটা কিন্তু হতে পারে, এমন একটা মানে চিন্তাভাবনা ধরে রাখতে পারো। এরকম কিন্তু মানে এই ফরম্যাটে হয়তো পরীক্ষাটা মেবি হবে। ওকে, তো এই বলে ভিডিওটা এখানে শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই।